শিক্ষা সফর দুই হাজার পঁচিশ। পশ্চিম গালুয়া দূর্গাপুর স্কুল এন্ড কলেজ সকল শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এবারের শিক্ষা সফর বরিশাল। কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত দেশের দক্ষিণাঞ্চল বৃহত্তর বরিশাল শহর। নদী, মাটি, খাল এর নাম বরিশাল। দুর্গাসাগর, ফজলুল হক স্মৃতি পাঠাগার ও এশিয়ার অন্যতম বাইতুল আমান জামে মসজিদ, যা গুটিয়া মসজিদ নামে পরিচিত। পশ্চিম গালুয়া দূর্গাপুর স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষার্থী, শিক্ষকবৃন্দ ও কর্মচারীদের অংশগ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে এবারের শিক্ষা সফর দুই হাজার পঁচিশ। গুটিয়া জামে মসজিদ। গুটিয়া জামে মসজিদ এশিয়ার অন্যতম বৃহত্তম জামে মসজিদ, যা বরিশাল বিভাগের উজিরপুর থানা গুটিয়া ইউনিয়নের চাঙ্গুয়া গ্রামে অবস্থিত। বরিশাল শহর থেকে এগারো কিলোমিটার দূরে চোদ্দ একর জমির উপর বিশাল এই মসজিদটি গড়ে তোলা হয়েছে। গুটিয়া জামে মসজিদ নামে পরিচিত পেলেও এর নাম বাইতুল আমান জামে মসজিদ। দুই হাজার তিন সালের ষোলোই ডিসেম্বর গুটিয়া ইউনিয়নের এস শরফুদ্দিন আহমেদ সন্টু গুটিয়া বাইতুল আমান জামে মসজিদ এর ঈদগাহ কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করেন। দুই হাজার ছয় সালে গুটিয়ান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্সের নির্মাণ শেষ হয়। গুটিয়া জামে মসজিদ কমপ্লেক্সের ভিতরে রয়েছে একটি মসজিদ, সুদৃশ্য মিনার, বিশ হাজার লোকের ধারণ ক্ষমতার ঈদগাহ ময়দান, একটি ডাকবাংলো, এতিমখানা, গাড়ি পার্কিং, পুকুর, লেক এবং ফুলের বাগান।
মসজিদটিতে একসঙ্গে প্রায় পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে এবং মসজিদটির মিনারের উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট। মসজিদটি নির্মাণে খরচ হয়েছে প্রায় একুশ কোটি টাকা এবং মসজিদের নির্মাণ শৈলীতে ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের নামকরা মসজিদদের ছাপ লক্ষ্য করা যায়। মসজিদটিতে উন্নত মানের কাচ, ফ্রেম এবং বেস স্পিকার ব্যবহার করা হয়েছে। গুটিয়া জামে মসজিদটির তত্ত্বাবধানে তিরিশ জন কর্মচারী সর্বদা নিয়োজিত রয়েছে। এই মসজিদটিতে মহিলাদের পৃথক নামাজ আদায়ের ব্যবস্থা রাখা হয়েছে। সুবিশাল ও সুদৃশ্য গুটিয়া জামে মসজিদ দেখতে এবং নামাজ আদায় করতে প্রতিদিন হাজার দর্শনার্থী আগমন ঘটে। এছাড়াও মসজিদ কমপ্লেক্সে কাবা শরীফ, জমজম কূপের পানি, আরাফাত ময়দান, জাবলে রহমত, জাবলে নূর, নবীজির জন্মস্থান মা হাওয়া এর কবরস্থান, খলিফাদের কবরস্থান, অন্যান্য বিখ্যাত মসজিদ এবং বিখ্যাত জায়গার মাটি সংরক্ষণ করা আছে, যা দর্শনার্থীরা দেখতে পারেন। স্কুল কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষকবৃন্দ যে যেভাবে পারছে ইতিহাসের সেরা বরিশালের ঐতিহ্য গুটিয়া জামে মসজিদে সব কিছু তাদের মোবাইল ক্যামেরায় ধারণ করছে। আবার কেউ ইতিহাস ও সংস্কৃতিকে সাক্ষী রাখার জন্য বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছে আর ছবি তুলে রাখছে। এই ছবি একদিন ইতিহাসের সাথে মিল রেখে কথা বলবে নিজের অবস্থান, বর্তমান, ভবিষ্যতের। মসজিদের মিনারটি সুবিশাল, প্রায় একশো তিরানব্বই ফুট। চলুন সামনের দিকে যাওয়া যাক। এই হচ্ছে পশ্চিম গালুয়া দুর্গাপুর মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শিরিন আক্তার ম্যাডামের জন্য থাকবে একটা লাইক। আর ম্যাডামের শারীরিক সুস্থতা কামনা করে সবাই দোয়া করবেন, তিনি যেন এইভাবে প্রতিটি অনুষ্ঠানে অংশগ্রহণ করে দিনটিকে সুন্দর করে তোলেন। তার ইচ্ছা ও সবার একান্ত প্রচেষ্টা অংশগ্রহণের শিক্ষা সফরটি প্রাণমণ্ডিত হয়েছে। আর সামনে ছাত্রছাত্রীরা তাদের মোবাইল ক্যামেরায় এই সুন্দর দৃশ্যগুলো ক্যাপচার করছে। শিক্ষার্থীরা তাদের নিজস্ব জ্ঞান অর্জন ও বিকশিত হচ্ছে। এতদিন তারা সবাই একটি জায়গায় সীমাবদ্ধ ছিল, আজ তাদের মনের দুয়ার খুলে গেছে।
গাইস, গুটিয়া জামে মসজিদটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে মসজিদের জন্য থাকবে একটি লাইক, আর কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি। আর আজকের ভিডিওটি ও আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন। Good bye.